আসো আসো, কাম কাম, আসো আসো আসো, চলে আসো চলে আসো চলে আসো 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 আসো। তুমি কি এত মোটা হয়ে গেছো? ওখান দিয়ে আসতে হবে সাবধানে। আচ্ছা আরেকবার গিয়ে দেখাও তোমাকে একটু। শোনো শোনো শোনো, একবার আর একবার আসো আসো আসো, বাবার কাছে দেখো, আসো বাবার কাছে আসো আসো, কই আসো, আরে না আসো, দেখি আরেকবার দেখি, আমি আরেকবার কোথায় পালাও তুমি? আমি আরেকবার দেখতে চাই, আমি আরেকবার দেখ তুমি কিভাবে আসো দেখতে চাই একটু আমি একবার। আসো। কি ওখানে তো, আচ্ছা তুমি তো ওখান থেকে সোজাই আসতে পারতা এখান থেকে, এখানে ও কত জায়গা আছে, বাবা সোজা চলে যায়। হ্যাঁ বলো কোথায় কি করব? এখানেও কাজ চলতেছে দেখো, ওই যে দেখো। আসো এদিকে আসো, এদিকে আসো, এদিকে না আসো, চলে আসো চলে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, আরে আসো, নো এদিকে এদিকে আসো আসো, বাবা চলে যাচ্ছি, ওকে থাকো তুমি। এখন আসো কেন, এখন আসো কেন তুমি? আসো, এখান থেকে যাবো, এখান থেকে যাবো, আসো। ওদিকে না, নিচে যাবো না, নিচে যাবো না, নিচে যাবো না, এদিকে আমি এখানে যাবো, আসো। না ওখানে উপরে যাবো না, আসো এখানে যাবো, এখানে আসো আসো, এখান থেকে আসো আসো, আর চলে আসো, গায়ে বাঁধবে না তোমার, আসো। ও আল্লাহ, ও মানে কত কত চিপা একটা জায়গা না, তুমি আসতে পারো না, কষ্ট হয় আসতে তোমার। আবার আসো দেখি, আবার আসো আসো আসো, হ্যাঁ হ্যাঁ অনেক চিপা জায়গা, আসো, সাবধানে সাবধানে, হ্যাঁ সাবধানে। কে হাসে, কে দেখি হাসে, কে কে হাসে, কে কে হাসে?